হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখো আমার বাবা সকাল সকাল বাজার থেকে দু রকমের মাছ নিয়ে চলে এসেছে, একটা শঙ্কর মাছ, একটা পার্শে মাছ। আর আমার মা দেখো মশলাটা রেডি করে দিয়েছে, আর আমি মিক্সিতে মশলাটা করেও নিয়েছি। মশলার মধ্যে দিয়েছি আদা, লঙ্কা আর গোলমরিচ। এদিকে আলুটা নতুন বলে আমার মা হালকা সেদ্ধও করে নিচ্ছে। তোমাদের বলেছিলাম না আলুটা সেদ্ধ করার কথা, কারণ আলুটা নতুন আলু ছিল বলে মা হালকা গরম জলে সেদ্ধ করে নিয়েছে। আর দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, মা এখন ভেজে নিচ্ছে, মাছগুলো ভেজে নিচ্ছে। দেখো আলু ভাজা হয়ে গেছে আর মাছ ভাজাও হয়ে গেছে। দেখো আমার মা আগে থেকে সবকিছু দিয়ে দিয়েছে, তবুও আমি বলছি এখানে কি কি দিয়েছে। এখানে সর্ষের তেল দিয়েছে, তেলটা গরম হওয়ার পরে দিয়েছে জিরে ফোড়ন আর দুটো তেজপাতা। তেজপাতা জিরেটা কালার আসার পরে এখানে দিয়েছে রসুন বাটা আর পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। দেখো কালার চলে এসছে, সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে। দেখো এখানে আবার লঙ্কা অ্যাড করবে এখন, এক চামচ আর হাফ চামচ লঙ্কা বাটা দিল, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছে, আর জিরে গুঁড়ো এক চামচ। দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছে মশলাটা। এখনো মশলা কষানো হয়ে গেছে, লাস্টে দিচ্ছে নুন এক চামচ, হাফ চামচ, এক চামচ আর হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছে। এবার মশলাটা কষে গেছে, এবার তোমার দিয়ে দেবে মাছটা, দিয়ে দিয়েছে মশলার ভেতরে। দেখো মাছটা মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। এবার আলুটাও দিয়ে দেবে। দেখো মাছ আর আলুটা একসঙ্গে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। এখন দেখো গরম জল দিয়ে দিচ্ছে। দেখো কালারটা কি সুন্দর লাগছে, তাই না?
দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে একটা টমেটো দিয়ে দিল। স্বাদটা একটু অন্যরকমই আসবে, ঝাল ঝাল টক টক। আমাদের বাড়িতে অনেকে আছে ঝাল খেতে খুব ভালোবাসে, তাদের জন্য গোটা চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। এখন মা ঢেকে দিচ্ছে। দেখো এদিকে আবার কি করেছে, এদিকে সেই একটা মাছ, দুটো মাছ এনেছিল, তার মধ্যে যে পার্শে মাছ সেটা ভাজা হবে। এটার মধ্যে মা আগে থেকে সবকিছু দিয়ে দিয়েছে। তো আমি বলে দিচ্ছি এখানে কি কি দিয়েছে। এখানে বেশি কিছু দেয়নি। এখানে দিয়েছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটার পরিমাণ মতন হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছে। এদিকে দেখো আমাদের মাছ ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। স্বাদের জন্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছে। দেখো মাছের ঝোলটা আমাদের কমপ্লিট। আর এখানে আমরা মাছ ভাজার জন্য আবার কড়াইয়ের মধ্যে তেল, এদিকে দেখো কড়াইয়ের মধ্যে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছে। দেখো তেলটা গরম হয়ে গেছে। দেখো আমার মা এক এক করে মাছগুলো সাজিয়ে দিচ্ছে। দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যে বাটিটার মধ্যে মাছটা মেখেছিল সে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিল। দেখো গ্যাস ওভেনটা একটু লো ফ্লেমে করে দিয়েছে। আমার মায়ের সুন্দর সুন্দর রান্নার ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।